তোমরা আগে এই ভিডিওগুলো দেখো, এই ভিডিওগুলো আগে একবার দেখো। এটা কিন্তু ব্যারাকপুরের প্র্যাকটিক্যাল কন্ডিশন, যেখানে তোমাদের পিএমটি পিইটি হতে চলেছে আগামী আট তারিখ থেকে, আটই জানুয়ারি থেকে। তো তোমরা অনেকেই কমেন্ট করে বলছিলে, দাদা এখন বর্তমানে মাঠের কন্ডিশন কেমন কি আছে, কত মিটার ট্র্যাক আছে, কেমন কি ব্যবস্থা আছে, মাঠের যে কন্ডিশন আছে আমরা কি খালি পায়ে দৌড়াতে পারবো, ওখানের ব্যবস্থাটি কি আছে, ওয়েট মাপার, হাইট মাপার এবং তোমাদের সেন্সারের যে অবস্থা, ওখানে কেমন কি ব্যবস্থা আছে, সব কিছু তোমাদের লাইভ দেখাচ্ছি ব্যারাকপুরের কন্ডিশন এখন। আর এরকম এখন ম্যাক্সিমাম মাঠের কন্ডিশনই সেম রয়েছে। তো একটা মাঠ দেখলে তোমরা আশা করি বুঝতে পারবে যে তোমাদের মাঠের সিচুয়েশনটা অ্যাকচুয়াল কেমন রয়েছে। তো চলো প্রথমে শুরু করছি, আশা করি তোমাদের অনেকটা হেল্প হবে। তো চলো তোমাদের শুরু করছি। তো ফার্স্ট অফ অল তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আমি কিন্তু তোমাদের ভালোবাসায় সুস্থ আছি, ভালো আছি। এইবার বলি যে আগামী যে আটই জানুয়ারি থেকে মাঠ হতে চলেছে পিএমটি পিইটি, সেটা নিয়ে অনেকের মনে অনেক রকম প্রশ্ন রয়েছে, অনেকে অনেক রকমভাবে কনফিউজ আছো, অনেকে একটু ডিস্টার্ব হয়ে পড়ছো, অনেকে একটু এক্সাইটেড আছো, অনেকে ভয় পাচ্ছ। তো ভয় পাওয়ার প্রথম কথা কিছু নেই। মাঠ পাশ করতে গেলে আগে কিন্তু তোমার মনকে জয় করতে হবে, মনের যে ভয়টা সেটাকে কিন্তু জয় করতে হবে, তারপরে কিন্তু তুমি মাঠে গিয়ে মাঠ পাশ করতে পারবে। এবার একটু আগের থেকে মাঠের কন্ডিশনটা জানা থাকলে বা যারা কোনোদিন আগে মাঠে যাওনি তাদের একটু আলাদা রকম এক্সাইটমেন্ট কাজ করে। তো আগে একটু দেখে নাও যে মাঠের কন্ডিশনটা এখন কি আছে, তারপরে আমি তোমাদের ভালো করে বুঝিয়ে বুঝিয়ে বলছি কোথায় কোথায় কী কী করতে হবে। তো দেখতেই পাচ্ছ মাঠে কিন্তু সব প্যান্ডেলগুলো পুরো রেডি হয়ে গেছে। আর এখানেই কিন্তু তোমাদের মাঠ মানে পিএমটি পিইটি ফাইনালি হতে চলেছে। এইবার তোমাদের দেখাই মাঠের কন্ডিশন। এই যে তোমরা বড় করে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু তোমাদের সেন্সারটা থাকবে, এর ভিতর থেকে কিন্তু তোমাদের মাঠ স্টার্ট হবে এবং এখানেই কিন্তু তোমাদের মাঠ শেষ হবে। এই যে এখানে যে দেখতে পাচ্ছ ডান দিকে যে প্যান্ডেলগুলো আছে, এখানে কিন্তু তোমাদের কোনোটাতে হাইট মাপা হবে, কোনোটাতে ওয়েট মাপা হবে এবং কোনোটাতে তোমাদের রেস্টিংয়ের জন্য রাখা হবে। এইবার তোমাদের বলে দিই, ওভার ওয়েটে কিন্তু কোনো বাদ নেই। এই যে প্যান্ডেলগুলো পরপর দেখতে পাচ্ছ, ও এখানেই কিন্তু তোমরা এসে রেস্ট করবে, তোমাদের ওয়েট, হাইট, তোমাদের অ্যাডমিট বা তোমাদের কাগজপত্রগুলো চেক হবে। এই যে তোমরা প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সেন্সার থাকবে, বড় করে স্ক্রিন লাগানো থাকবে এবং তোমাদের মাঠগুলো কিন্তু এর ভিতরেই কমপ্লিট করতে হবে। আর এই যে হচ্ছে গিয়ে যে ট্র্যাকটা তোমরা দেখতে পাচ্ছ, ট্র্যাকে অবশ্য তোমরা যখন রান করবে তখন কিন্তু ঘিরে দেওয়া হবে। তো এই ট্র্যাকটা কিন্তু খুবই সুন্দর স্মুথ রয়েছে। আর দেখতে পাচ্ছ যে কোয়ালিটি, মাঠে আমরা যে সাধারণ মাঠে দৌড়াই তাতে কিন্তু অনেক অনেক ভালো। তোমরা যারা বলছিলে দাদা জুতো পরে দৌড়াবো না খালি পায়ে দৌড়াবো, তোমাদের যেভাবে প্র্যাকটিস আছে তোমরা সেভাবেই দৌড়াও, কিন্তু খালি পায়ে দৌড়ালে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর যে কর্নারগুলো দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো একদম শার্প নেই, সুন্দর হালকা ডিম্বাকৃতি রয়েছে। তোমাদের যখন কর্নারটা নেবে খুব সমস্যা হবে না, খুব স্লো করতে হবে না, তোমাদের টেনেই তোমরা আর কি রানিং অবস্থায় তোমরা হালকা করে টার্নগুলো নিতে পারবে। আর এইখানে তোমাদের বড় একটা জায়েন্ট স্ক্রিন লাগানো থাকবে, যেখানে তোমরা টাইম দেখাবে। টাইম দেখানোর পর কিন্তু এর ভিতর থেকে তোমাদের যেতে হবে, তাহলে কিন্তু তোমাদের সেন্সারে কাউন্ট করবে, মাথায় রাখবে এটা। তো আশা করি তোমরা দেখে অনেক কিছু বুঝতে পারলে মাঠের সম্পর্কে, ঠিক আছে, মাঠের কন্ডিশন কেমন আছে। তাও আমি একবার বলে দিই যে মাঠের অ্যাকচুয়াল কন্ডিশন কি আছে। প্রথম কথা, মাঠ খুবই সুন্দর হয়েছে, মাঠ খুবই সুন্দর, মানে একদম স্মুথ বলতে পারো। তোমরা যারা অনেকে কমেন্ট করেছিলে দাদা আমি খালি পায়ে দৌড়াতে চাই, অবশ্যই খালি পায়ে দৌড়ানোর জন্য খুব সুন্দর মাঠ হয়েছে। আর খালি পায়ে দৌড়ালে তোমাদের কোনো রকম পায়ে চোট লাগার সম্ভাবনা নেই, যদি তোমরা উল্টোপাল্টাভাবে পা না ফেলো। এবার মাঠের কন্ডিশন এত সুন্দর আছে, তোমরা খালি পায়ে অবশ্যই দৌড়াতে পারবে। সেকেন্ড, তোমরা বলছিলে দাদা যে যদি সন্ধ্যা হয়ে যায়, যেমন ধরো সাতটা শিফট, নটা শিফট, এগারোটা শিফট, যদি সন্ধ্যা হয়ে যায় তখন কি কি ব্যবস্থা আছে? সন্ধ্যা হয়ে গেলে ওখানে লাইটের ব্যবস্থা করেছে। তোমরা যারা এসআইয়ের মাঠে গেছো সেরকমই কন্ডিশন রয়েছে। প্লাস এইবার কিন্তু যদি ইভিনিং হয়ে যায় তখন কিন্তু তোমাদের টিউব লাইটের ব্যবস্থা অনেকগুলো করেছে, টিউব লাইট লাগানোর মতো। এইবার বলছিলে যে কর্নারগুলো কেমন আছে, কর্নারগুলো কিন্তু খুব সুন্দর রাউন্ড ওভাল শেপ, মানে ডিম্বা আকৃতি টাইপের রয়েছে, যাতে কিনা তোমরা যখন কর্নারগুলো নেবে তোমাদের স্পিড খুব একটা স্লো হবে না, ঠিক আছে। আমি তোমাদের যেটা বারবার করে বলছিলাম যে দুশো মিটারের ট্র্যাকে প্র্যাকটিস করো, দুশো মিটারের ট্র্যাকে প্র্যাকটিস করো, এই কারণেই বলছিলাম যে দুশো মিটারের ট্র্যাকে হলে তোমার কিন্তু যখন কর্নারগুলো নেবে, রাউন্ডগুলো ঘুরবে, তখন কিন্তু স্লো হতে হয়, তখন কিন্তু অনেকটা সময় নষ্ট হয়। তো তুমি চারশো মিটারের ট্র্যাকে প্র্যাকটিস করো তখন কিন্তু তোমার সেই সময়টা কম লাগবে, কিন্তু যখন দুশো মিটারের ট্র্যাকে প্র্যাকটিস করবে, আট ল্যাপ দিতে হবে, তখন কিন্তু তোমার সময়টা অনেকটা বেশি নষ্ট হবে। তো তোমাদের এই কারণেই বারবার করে বলছিলাম। তো সেটা দেখতে পারলে যে এখন কিন্তু দুশো মিটারের ট্র্যাক কনফার্ম, প্রতিটা মাঠেই কিন্তু দুশো মিটার করে ট্র্যাক হচ্ছে। আগে এরকম ব্যাপার ছিল যে ব্যারাকপুরে দুশো মিটার হচ্ছে, অন্য সব জায়গায় চারশো মিটার হচ্ছে। তো চারশো মিটার একটু অ্যাডভান্টেজ থেকে যা থাকে, তোমার সাথে ভালো করে জানো। তো তোমাদের বারবার করে বলছিলাম, তো সেটা দেখে তোমরা দেখতেই পারলে যে দুশো মিটার ট্র্যাকই ফাইনাল হলো। তো দুশো মিটারের ট্র্যাকে তোমরা যারা প্র্যাকটিস করেছো তোমাদের কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ হয়ে গেল, ঠিক আছে। এইবার নেক্সট যাই যে ওয়েট মাপার, হাইট মাপার মেশিনগুলো কোথায় কোথায় থাকছে। তোমরা যারা আগে মাঠে গেছো অবশ্যই তোমরা জানো যে কোথায় ওয়েট মাপার জায়গা থাকে, কোথায় হাইট মাপার জায়গা থাকে। তো সেরকমই হচ্ছে প্যান্ডেলগুলো যদি তোমরা দেখতে পেলে, প্যান্ডেলের কোনো জায়গায় ওয়েট মাপা হবে, কোনো জায়গায় হাইট মাপা হবে, কোনো জায়গায় চেস্ট মাপা হবে, কোনো কোনো জায়গায় তোমাদের রেস্টিংয়ে রাখা হবে নেক্সট রানিংয়ের জন্য, ঠিক আছে। ধরো এক পাটি রানিং করছে আর এক পাটি রেডি থাকে, ঠিক আছে, তারপরের পাটি রেডি থাকে, এইভাবে রেডি থাকে, সেই জন্য ছাওয়া জায়গা থাকে, কারণ রোদ থাকে প্রচণ্ড পরিমাণে, তো রোদে অনেক শরীর খারাপ হতে পারে, কারো উইক হয়ে যেতে পারে, মাথা ঘুরে যেতে পারে, জন্য ছাবার তলায় রাখার ব্যবস্থা আছে এবং তার জন্য কিন্তু এই প্যান্ডেলগুলো করা। তো প্যান্ডেলগুলোর যে মেন প্যান্ডেলটা মাঠের মাঝখানের দিকে তোমরা দেখতে পেলে একটু আগে, ঠিক আছে, এইখানে কিন্তু তোমাদের টাইমিংটা মেশিনটা উপরে থাকবে, আর এইখান এর ভিতর দিয়ে তোমাদের দৌড়াতে হবে। এর ভিতর থেকে তোমরা যখন যাবে তখন কিন্তু তোমাদের কিন্তু রাউন্ডগুলো কাউন্ট হবে সেন্সারের মাধ্যমে। আর তুমি যদি ভাবো যে এর বাইরে দিয়ে যাবে বা এই সাইড দিয়ে যাবে, ভিতর দিয়ে যাবে, কাজ হবে না, সেন্সারে কোনো সেন্স করতে পারবে না, কারণ সেন্সারটা ওর ভিতরেই লাগানো থাকবে। তো এই যে বাসের মেইন প্যান্ডেলটা, এইখান দিয়ে কিন্তু তোমরা ভিতর থেকে যে ওই পারে গেলে কিন্তু তোমার সেন্সারটা কাজ করবে। মনে করলে যে এইখানে আমি আসলেই হয়তো আমার সেন্সারটা ধরে নেবে না, পুরো ওপার করতে হবে, পুরো ওই পারে যেতে হবে, তাহলে কিন্তু সেন্সারে কাজ করবে। তো অনেকে দেখেছি একদম দুই এক সেকেন্ডের জন্য কোয়ালিফাই করতে পারে না। যদি মনে হয় যে দু এক সেকেন্ড বাকি রয়েছে আর এখনই সাইরেন বেজে যাবে, যেহেতু সেন্সারে কোনো ইমোশন থাকে না, সেন্সারে তুমি যদি এক জিরো জিরো মাইক্রো সেকেন্ডের জন্য যদি তুমি না ঢুকতে পারো তাহলে কিন্তু সেটা বাদ। তো সেন্সারে কোনো ইমোশন থাকে না। যদি মনে হয় যে এরকম সিচুয়েশান, জাম্প মারবে, লাফ মারবে, আমাদের সময় মাথায় সেন্সার থাকতো টুপির মাধ্যমে, তো টুপিটা এমন হতো যে অনেক সময় খুলে পড়ে যেত, বেল্ট খারাপ থাকতো খুলে পড়ে যেত, তার জন্য কিন্তু এবার বুকে সেন্সার লাগানোর ব্যবস্থা করছে সম্ভবত। তো বুকে লাগালে কিন্তু মাথা যেরকম কিন্তু নিচে করে ঢুকাতে পারবে, বুক কিন্তু সেরকম নিচে করে ঢুকাতে পারবে না, তখন জাম্প ছাড়া কোনো রাস্তা হবে না। যদি একদম মাইক্রো সেকেন্ডের ব্যাপার থাকে, জাম্প মারতে একবার দ্বিধাবোধ করবে না, উপায় গিয়ে যা হবে হবে, এই পারে যা কিছু যদি না হয়, ঠিক আছে। তো আরও অনেকের অনেক রকম কথা আছে, তোমাদের আগের দিন বলে দিয়েছি কিভাবে কি ডকুমেন্টস নিয়ে যাবে, কিভাবে কি নিয়ে গেলে সেটা তোমরা মাঠের ভিতরে নিয়ে যেতে পারবে, তো অবশ্যই সেটা গিয়ে দেখে নাও। আর তোমাদের কি কোয়ারিজ আছে, কার কার কত মিনিটের মধ্যে তোমরা মাঠে ঢুকতে পারছো, অবশ্যই একটা কমেন্ট করে কিন্তু জানাও, ঠিক আছে। আর কি কি প্রবলেম আছে, অনেকে সিম পেন নিয়ে সমস্যা হচ্ছে, বাট আমি যেহেতু এখন আমি যেখানে রয়েছি সেখানে কোনো ভালো মাঠ নেই, আমি যে তোমাদের দেখাবো সেটা আমি দেখাতে পারছি না, ঠিক আছে। আমার খুবই খারাপ লাগছে, তোমরা ব্যথা মানে সিম পেন হচ্ছে অনেকের, ঠিক আছে, সেগুলো নিয়ে অনেক এস এম এস করছো। আমি সব এস এম এস তোমাদের দেখি, আমি তোমাদের সব এস এম এস দেখি, বাট আমি যে রিপ্লাই করবো সেই সময়টা আমি পাচ্ছি না, যেহেতু জানো ডিউটিতে থাকি আমি, ডিউটির অবসর সময়গুলোতে যে সময় রেস্ট নেওয়ার সময় আমি কিন্তু সেই সময় এসে তোমাদের ভিডিওগুলো বানিয়ে দিই, ঠিক আছে। এইবার তোমরা কমেন্ট করো, খুব ভালো লাগে, তোমাদের কি কমেন্ট দরকার বলো, আমি নেক্সট ভিডিও বানিয়ে দেবো। আমি হয়তো সবার কমেন্টে রিপ্লাই করতে পারছি না, তাই সরি, কান ধরে ক্ষমা চাইছি, ঠিক আছে। তো নেক্সট তোমাদের কী ধরনের ভিডিও দরকার অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও। আর ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবেই কিন্তু প্রিপারেশন নিতে থাকো। আশা করি তুমিও খুব তাড়াতাড়ি সাফল্যের সাথে পাবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না। তো চলো, টাটা, বাই বাই।